বর্ণ বিশ্লেষণ করতে গেলে মাথায় রাখবে ব্যঞ্জন বর্ণ আগে হবে, তারপরে স্বরবর্ণ। বর্ণ বিশ্লেষণ মানে কি, যে একটা শব্দের ভিতরে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণকে পৃথক করব, সেটা হচ্ছে বর্ণ বিশ্লেষণ। তাহলে বর্ণ বিশ্লেষণ আগে ব্যঞ্জন বর্ণ, পরে কিন্তু স্বরবর্ণ বসবে। কয়েকটা নিয়ম মাথায় রাখতে হবে যে কি প্রতিটি যে ব্যঞ্জন বর্ণ আছে তার নিচে হসন্ত চিহ্ন বা হস চিহ্ন দিতেই হবে ব্যঞ্জন বর্ণের নিচে। তো ব্যতিক্রম আছে কয়েকটা, যেমন তোমার অনুস্বর, বিসর্গ এবং খণ্ডত, এগুলোর মাঝে এদের নিচে হসন্ত চিহ্ন বসানো দরকার নেই। তবে অনেক সময় কি আমরা খণ্ডতকে ত হিসেবে, অর্থাৎ তয়ের নিচে হসন্ত চিহ্ন বা হস চিহ্ন দিয়ে আমরা খণ্ডত ব্যবহার করে থাকি। দুই নম্বর নিয়মটা কি, যুক্ত ব্যঞ্জনের মাঝে, খুবই ইম্পর্টেন্ট এটা কিন্তু, যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো রকম স্বরবর্ণ থাকবে না, বসবেই না যুক্ত ব্যঞ্জনের মাঝে, কোনো রকমভাবে বসবে না। যেমন ধরো এখানে একটা শব্দ লেখা আছে, যে শব্দ, শব্দটাকে উদাহরণ হিসেবে ব্যবহার করেছি। শব্দ দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে তালেবস্য, তালেবস্যের পরে অ আছে, বা এরা যুক্ত নেই, তালেবস্যের সাথে কোনো রকম স্বরবর্ণ দেখতে পাচ্ছি না, কিন্তু ব এবং দ এরা যুক্ত রয়েছে। তাহলে কি করলাম, ব এবং দ এরা যেহেতু যুক্ত আছে, এরা জোড়ে আছে, এদের মধ্যে একটা সম্পর্ক আছে, তাই এদের স্ট্রং আছে, এদের মাঝে কোনো রকম স্বরবর্ণ এসে এদেরকে বিভাজন করতে পারেনি। কিন্তু আগে এবং পরে দেখো স্বরবর্ণ অবশ্যই বসেছে, আগে পরে বসবে। তিন নম্বর নিয়মটা মাথায় রাখবে, রফলা বা রেফ এগুলো যদি কোনো শব্দের ভেতরে থাকে তাহলে এগুলোকে আমি রফলাকে, রফলা তো একটা সাংকেতিক চিহ্ন, একে আমি কি করে বসবো, এগুলোকে বর্ণের রূপে বসাতে হবে। তাহলে রফলা রেফ যদি থাকে, এগুলো বর্ণ বিশ্লেষণ করার সময় দেখো এখানে র, র হয়ে বসবে, কি হয়ে বসবে, র হয়ে বসবে, রফলা এবং রেফ র হয়ে বসবে। চার নম্বর পয়েন্টটা ভালো করে বোঝার চেষ্টা করো, স্বরবর্ণের যদি সাংকেতিক চিহ্ন না থাকে, স্বরবর্ণের সাংকেতিক চিহ্ন বলতে কি, যদি আমি বলি, এই উদাহরণ দিয়ে এখানে বলে দিচ্ছি, দেখো আমি একটা শব্দ লিখেছি বলি, এখানে বলা ভালো করে লক্ষ্য করবে বয়ের সাথে কিন্তু আমরা উচ্চারণ করে দেখছি ব, ব এবং লি, বয়ের সাথে কোনো রকমভাবে স্বরবর্ণকে বা সাংকেতিক চিহ্ন মানে হ্রস্ব ই বা দীর্ঘ ই বা এগুলোকে বলা হয় সাংকেতিক চিহ্ন, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারছি না। কিন্তু দেখো এখানে লি এর সাথে কিন্তু আমি একটা সাংকেতিক চিহ্ন দেখতে পাচ্ছি, লয়ের শিকারে লি, তাই বয়ের সাথে যেহেতু কোনো রকম মানে স্বরবর্ণের সাংকেতিক চিহ্ন দেখা যাচ্ছে না, তারপরে অবশ্যই অ বসাতে হবে যদি না থাকে। মেন কথা কোনো রকম স্বরবর্ণ সাংকেতিক চিহ্ন আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, তাহলে কিন্তু সেখানে অ বসাতেই হবে। আর যেখানে দেখা যাবে তার লি, লয়, লি মানে কি লয়ের শিকারে লি, তাই লয়ের পরে কিন্তু হসে। এই যে আমি বললামটা কি মাথায় রাখবে কি, যে প্রতিটি আগে ব্যঞ্জন বর্ণ আগে তারপরে স্বরবর্ণ, আগে স্বরবর্ণ পরে ব্যঞ্জন, এরকম হবে না, আগে ব্যঞ্জন পরে স্বরবর্ণ বর্ণ বিশ্লেষণে।
আর একটা মজার ব্যাপার কি, যে দেখো নাও যে বর্ণ বিশ্লেষণ অনেক সময় যে চন্দ্রবিন্দু থাকে, চন্দ্রবিন্দু তাহলে কোথায় বসবে চন্দ্রবিন্দুটা? এই চন্দ্রবিন্দু মাথায় রাখবে, একে আলাদাভাবে লেখা যায়, মানে মেন কথা চন্দ্রবিন্দু কিন্তু স্বরবর্ণের মাথায় বসে সবসময়, উপরে বসে, দেখো উপরে বসাতে হবে অল টাইম। যেহেতু স্বরবর্ণের মাথায় বসে, হয় ওকে আলাদাভাবে বসাতে পারে বা স্বরবর্ণ যার মাথায় থাকবে তাকে এইভাবে বসাতে পারে, তবে দুটোই করা যেতে পারে, ঠিক আছে? এই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। Thank you.